কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
Hello guys, welcome back to my channel. তো আজকে কি ভিডিও হবে জানো না? আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো জানে না, কিছুই জানে না, তো আমি একা একাই সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। তা চলো ওকে একটা ধামাকাদার সারপ্রাইজ দেবো। তো এখন কাজে গেছে, তো ফাইনালি কাজ থেকে বাড়ি আসার আগে আমাকে সবকিছু গোছগাছ করতে হবে। তেমন কিচ্ছু না, জাস্ট একটু ওই মানে কেক কাটবো আর একটু বেলুন টেলুন ফুলিয়ে সাজিয়ে সুন্দর করে রাখবো। তা দেখা যাক তোমার দাদা ভাই আজকে কতটা খুশি হয় সেটাই দেখবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে কৃষ্ণনগর যাব বলে। তা আজকে কি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে সবাই হয়তো অনেকে বুঝতেই পেরে গেছো। তা আজকে হচ্ছে দেবুর বার্থডে, তা ওকে একটা সারপ্রাইজ দেবো বলে কৃষ্ণনগর যাচ্ছি কেক আনতে। আরও টুকটাক কিছু কাজ ছিল, এই যে শপিং মলে এসেছি, ওর জন্য একটা জামা নেবো আর কি, গেঞ্জি নেবো আর কি। আর এই যে চলে এসেছি এবার কেক কিনতে। তো আজকে বাড়িতে সোমবার ছিল বলে নিরামিষ কেক নেবো। তা এই দিকের এই সাইডের এই যে এই কেকটা আমি পছন্দ করেছি ওর জন্য, ডিম ছাড়া যেহেতু, না হলে অনেক অনেক কেকই ছিল, এটাই পছন্দ করেছি। তা তারপরে হচ্ছে চলে এসেছি, দেখো একা হাতেই সব কিছু করছি। তা দেখতে থাকো, স্কিপ না করে ওর মানে ও কতটা খুশি হয় তা দেখতে থাকো। গাইস দেখো সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় আমি একটা টুল আনতে ভুলে গেছি, মানে টেবিলগুলো আর কি। তা এখন কেকটা বিছানার মধ্যে দিতে হবে, তা তাড়াতাড়ি করি, হাতে কিন্তু আমার একটু সময় নেই, তাড়াতাড়ি চলে আসে। তো দাঁড়াও আমি সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি নিজে নিজে সব করেছি। আজকে কিন্তু সোমবার, আমাদের বাড়িতে সোমবার মানে বলে এই যে এগলেস কেক নিয়ে এসেছি আমি। আবার জানি না কি হবে, আমি আজকে বুঝতে পারছি না। রাত্রি দেখো কটা বাজে, 1টা বাজে। আজকে কিন্তু ওকে ওই ঘরে বসিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি ডাকি, চলে আসবে এক্ষুনি। তো গাইস আমার এদিকে সাজানো কমপ্লিট, ও চলে এসছে। তা চলো দেখি কি হয়।
একটা গান তো চালাই, দাঁড়াও যাই। Happy birthday,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
happy birthday to you.
কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস এখন হচ্ছে রাত্রি 1:30 বাজে, বুঝেছো? আমি আর ওই জেগে বসে আছি। তা ও বোধহয় একটু একটু বুঝতে পেরেছিল, বুঝতে পেরেছিলে তুমি কি?
আমি বুঝতে পারিনি গো, আমি জানি না আমি যে আজ বার্থডে।
এটা মিথ্যা কথা বলছে।
হুম।
একটু একটু বোধহয় বুঝতে পেরেছিলে। এতক্ষণ মানে গরমে বেলুন টেলুন উড়ে যাবে বলে প্রচন্ড ঘেমে গেছি আমি। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে ওকে আমি দরজাতে ঢুকতে দিইনি এতক্ষণ। ও জানি না কি ভেবেছে, আমি 5 থেকে 10 মিনিট ঢুকতে দিইনি,
আমি তো ভেবেছিলাম আমরা চেঞ্জ ফেঞ্জ করতে পারে, সারাদিন বাড়ির কাজ ফাজ করেনি, এখন কাজ করছে।
চেঞ্জ করছে ভেবেছে। যাই হোক, তোমার কেমন লেগেছে বলো?
এটা খুবই ভালো, ঠিক আছে।
খুবই ভালো লেগেছে? তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।
আচ্ছা।
তা আমি এখন কেকগুলো ভাগ করে নিচ্ছি। প্রচুর রাত হয়ে গেছিলো বলে বাড়ির লোককে আর ডাকা হয়নি, তা এরপর ডাকবো। তা আজকে বার্থডেটা নিয়ে সত্যি সত্যি অনেক প্ল্যানিং ছিল আমাদের, কিন্তু একটা সমস্যার জন্য কোনো কিছুই হয়নি। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না। আর একটা কথা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করাই হয়নি সেদিন, মানে একা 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 হাতে সব কিছু করেছি তো, তাই তোমাদের দাদাভাইকে আমি একটা গিফট করেছি, ঠিক আছে, একটা রূপোর ব্রেসলেট গিফট করেছি। পরের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করব, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, পরের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও, আর প্লিজ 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 তোমরা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো আজকের মতো টাটা।